আসসালামু আলাইকুম, আমি এসি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলাতে ৭টি উপজেলায় প্রতিনিয়ত ঘটে যাচ্ছে নানান প্রকারের ঘটনা। তাই আমি আপনাদেরকে এই চ্যানেলটির মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দেখিয়ে দিব গাইবান্ধা জেলায় কোথায় কি হচ্ছে। ঠিক আজকেই আপনাদেরকে আমি সংক্ষিপ্ত হিসেবে জানিয়ে দিই, গোবিন্দগঞ্জ উপজেলা বাংলাদেশ জামাতে ইসলামী অঙ্গ সংগঠনের শ্রমিক কল্যাণ ফেডারেশন স্থানীয় ওয়ার্ডের সভাপতি নুরুল ইসলামকে গলা কেটে হত্যা করেছেন দুর্বৃত্তরা। সোমবার সকালের দিকে নাখাই ইউনিয়নের শীতল গ্রামে কানিপাড়া রাস্তার পাশে তার মরদেহ উদ্ধার করেন পুলিশ। গোবিন্দগঞ্জ উপজেলা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি নুরুল ইসলামকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গত শনিবার দরবস্ত ইউনিয়নে মরিয়া কুঠিপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেন পুলিশ। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বুলবুল ইসলাম বলেন, মাদক মামলায় আসামি নুরনবী ভোলাকে যাবজ্জীবন সাজা প্রদান করেন বিচারক। গণ অধিকার পরিষদ সাদুল্লাপুর উপজেলা শাখায় কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। এতে আমিরুল ইসলামকে সভাপতি ও হাফিজুর রহমান জিল্লুকে সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত করা হয়। গাইবান্ধা জেলা প্রশাসকের আয়োজনে ও গাইবান্ধা জেলা পরিষদ পৌর নাহিদ ফাউন্ডেশন সহযোগিতায় গাইবান্ধা প্রায় ৩০টি স্কুলে এতে অংশগ্রহণ করবেন। ফুটবল টুর্নামেন্টে উদ্বোধন করেন জেলা প্রশাসক মোয়াজ্জেম আহমেদ। আর আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক এম.এ. হিদায়তুল্লাহ ইসলাম, বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর রহমান। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় ধাপেরহাট ইউনিয়নে হিঙ্গারপাড়া এলাকায় যাত্রীবেশী দুই যুবক একটি অটোভ্যান ছিনতাইয়ের চেষ্টা চালায়। ভ্যান চালক তাজুল চিৎকার শুনে আশেপাশের লোকজন আসে ও দুই ছিনতাইকারী রফিকুল ইসলাম ও শাওন মিয়াকে আটক করেন। তাদের কাছে একটি ধারালো অস্ত্র পাওয়া যায়। সাদুল্লাপুর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল উদ্দিন খন্দ এ বিষয়ে বলেন, থানায় মামলা দায়ের করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আজকে গাইবান্ধা ডিস্ট্রিক্টের খবর। পাশে থাকার জন্য ধন্যবাদ। গাইবান্ধাকে ভালোবাসুন আর গাইবান্ধা প্রতিদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।